কলকাতায় তখন সিটি অফ জয় শুটিং চলছে। তাতে অভিনেতা ওম পুরী একজন রিকশাওয়ালার চরিত্রে অভিনয় করছিলেন। অভিনয়ের স্বার্থেই তিনি মাঝে মধ্যে রিকশা চালানোর প্র্যাকটিস করতে বেরোতেন। একদিন ভোরবেলা তিনি হোটেল থেকে তেমনই বেরিয়ে পড়লেন, পরনে ছেঁড়া গেঞ্জি আর লুঙ্গি। রিকশা নিয়ে চলতে চলতে সোজা পৌঁছে গেলেন বিশপ লেফ্রয় রোড। সেখানেই যে সত্যজিৎ রায়ের বাড়ি। চেষ্টা করলেন সত্যজিৎ রায়ের সঙ্গে দেখা করতে। ইচ্ছে যে তিনি তাকে নিজের রিকশায় চাপিয়ে ঘোরাবেন, কিন্তু দারোয়ান কিছুতেই তাকে ঢুকতে দিল না। এদিকে সকাল হয়ে আসছে, পাছে রাস্তায় অন্য কেউ তাকে চিনে ফেলে সেই ভয়ে ওম পুরী তাড়াতাড়ি হোটেলে ফিরে গেলেন। এমনই কাণ্ড যে পরদিনই সত্যজিৎ রায়ের সঙ্গে তার দেখা। রিকশাওয়ালার ভূমিকায় ওম পুরীকে দেখে বললেন,
জানেন, গতকালই আমার বাড়িতে এক রিকশাওয়ালা আমার সঙ্গে দেখা করতে এসেছিল, কিন্তু দারোয়ান তাকে ভাগিয়ে দিয়েছে।
তখন আসল কাণ্ডটা জানতে পেরে তিনি হো হো করে হেসে ওঠেন।